নারী নির্যাতন ও ধর্ষণের প্রতিবাদে নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে কৃষ্ণনগর থানা ঘেরাও ডেপুটেশন কর্মসূচির আয়োজন করা হয়। উক্ত প্রতিবাদী বিক্ষোভ কর্মসূচিতে সকল মহিলা মোর্চার সদস্য এবং বিজেপি কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। কোতোয়ালি থানার সামনে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে কর্মী সমর্থকরা। এদের দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ, আরজিকর কাণ্ড, কসবা ল কলেজে গণধর্ষণ সমস্ত কিছু নিয়েই ক্ষোভ উগরে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশেষ বার্তা মহিলা মোর্চার। তারা জানান, এই আন্দোলন চলবে, তবে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্য থেকে বিতাড়িত করে মহিলাদের সুরক্ষা দেবে বিজেপি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কর্মসূচি কেন?
আজকে আমাদের কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে ভারতীয় জনতা পার্টির একটা বিক্ষোভ কর্মসূচি পালন করা হচ্ছে। আমরা প্রত্যেকেই জানতে জানি যে দুর্গাপুরে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, কলেজ পড়ুয়া ছাত্রীটি যে ধর্ষিতা হয়েছে, সে এটা প্রথম নয়, এর আগেও আমাদের আরজি করে একটা নক্কারজনক ঘটনা ঘটেছে, তার আগে কসবা ল কলেজে ঘটেছে। প্রত্যেকবারই ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে প্রতিবাদ করেছে, আজও প্রতিবাদ করছে। কিন্তু যদি মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করে এই প্রতিবাদ শুধু নিছকই কর্মসূচি, তা নয়। আমরা এই কর্মসূচির মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে বার্তা পৌঁছাতে চাই যে আজকে যদি পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষা না পায়, তাদের যদি সম্মানের সুরক্ষা না দেওয়া হয়, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা মহিলা কর্মী বৃহত্তর আন্দোলনের ডাক দেবে, যেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ঠেকাতে পারবে না। আগামী দিনে দাঁড়িয়ে থেকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিসর্জন দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি তৈরি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।